ঠিক আছে, রাখছি। ও এখন আবার কি কথা, চাপটা থাকলে আরো বেশি ভালো লাগতো দেখতে। মানে কি খাবে ঠিক করতে পারছে না। আর এখানে কুইট বানিয়ে দিয়েছে, এটা কাঁকড়া আর খুদে আছে এখন ঘুরতে। আমারটাকে তুমি বাড়িতে রেখে দিয়ে এসেছি। Hello everyone, very good morning and welcome to Konkona official. আজকে হচ্ছে আমাদের দীঘার ডে 2। এখন আমরা যাচ্ছি উদয়পুর, ঠিক আছে? দেখো দীপুকে বলছি আবিরের প্যাকেটটা নিতে, ও কেন নেবে সে আমাকে বের করতে হবে এগুলো। আরে চুপ করো চুপ করো, এই যে এই আবিরের প্যাকেটটা নিয়েছে, এরা দুজনে সব হোয়াইট পরেই একদম রেডি।
কমপক্ষে 20 লাখ টাকা পাবে।
আর এরা নিজেকে ধরে রাখতে পারছে না, এদেরকে এখন উদয়পুর নিয়ে যেতে দেখেছো এইসব করছে।
চলো চলো চলো, হ্যাঁ অনেকটা টাইম হয়ে গেছে।
এখন হচ্ছে আমরা যাবে একটু এটিএম এ, তারপর ওখান থেকে সোজা যাবো উদয়পুর।
স্ক্যানই করতে পারছে না, আমি নাড়াচ্ছি।
গিয়ে টিয়ে আজকে কালকে বৃষ্টি হয়েছে, কিন্তু আজকে এই যে রোদ্দুরটা উঠছে, ওরে বাবারে আবার বোম পড়ছে। এই কিরম লাগছে
পুরো wow,
Happy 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 লাগছে, হ্যাপি হ্যাপি হ্যাপি।
তোমার? আর হ্যাপিটা কখন লাগে?
তা আমার আনাপি লাগলে কি তোমার ভালো?
না আমার তো কোনো কিছুতেই ভালো না।
মাথায় রোদ পড়লে
হ্যাঁ এইটাই হচ্ছে কাজের কথা একদম। এই যে আবিরের প্যাকেট ওখানে।
যা ব্রেকফাস্ট করেছিস তা হেভি।
চুপ করো, একদম চুপ করো। তবে এলাম হচ্ছে উদয়পুরে, কি ভিড়, যেমন ভিড় তেমন রোদ্দুর সব একবার। আমি চশমাটাও নিয়ে বেরাতে, সানগ্লাসটা তো ভুলেই গেলাম, চশমাটাও নিয়ে বেরাতে ভুলে গেলাম। যে দুটো স্যাম্পলকে নিয়ে বেরিয়েছে, এটা ল্যাব আছে, দুই বন্ধু বেরিয়েছে, দুটো বন্ধু বেরিয়েছে এখন ঘুরতে। আমারটাকে তো আমি বাড়িতে রেখে দিয়ে এসেছি। আর এরা দেখো, যে বাবালে, এই দেখো সমুদ্রটাও বেশ সুন্দর আর বেশ ফাঁকা চারিদিকটা, ভালো লাগছে।
দেখো যেখানে দেখো এই হোটেলটা রয়েছে, লোক নেই, ভালোই লোক আছে, লোক তো আছে।
হ্যাঁ না না আছে নিশ্চয়ই, সন্ধ্যাবেলা হলে বোর হয়ে যায়,
সন্ধ্যেবেলা হলে তো ফুল বড় হয়ে যাবে, কি করবে কি আছে
তাই কি না? পুরো ঠান্ডা চারিদিকটা, টিডিং টিডিং, আহা সুন্দর আসছে, সুন্দর আসছে গো জলটা, কি ভালো লাগছে দেখো, ভালো লাগছে। আর ওইখানটা মনে হচ্ছে আমার গ্ল্যামারটা একটু বেড়ে গেছে, চকচক চকচক করছে মুখটা, জলটা আসছে আসছে।
দোকানদারি
এটা হচ্ছে আমাদের ক্ষুদিরাম দা, ফোনটা চওড়া কর ভাই। হ্যাঁ ভালো করে ধরো। হ্যাঁ বৌদিকেও দেবো, দাঁড়া দাঁড়া দাঁড়া, না বৌদিকে ডাকো।
যাওয়ার সময় দোকানে একটা ব্লগ বানিয়ে ফোন নাম্বারটা দিয়ে দাও।
এটা হচ্ছে ক্ষুদিরাম দা স্কুইড বানিয়ে দিয়েছে, এটা কাঁকড়া। আর ক্ষুদিরাম দা স্পেশাল হচ্ছে চিংড়ি মাছ। কিরম বানিয়েছে ভাই চিংড়ি মাছটা?
ভালো বানিয়েছে চিংড়ি মাছ শেষ।
ক্ষুদিরাম দা অলওয়েজ ভালো বানায়। হ্যাঁ কেমন বানিয়েছে? ও মা, ও পুরো তো ফুল মুডে আছে তো। আর আমার হাত দুটো দেখো, কি বলছে ও, কি বলছে?
কি জাদুতে মারছে আমায়
কি করেছো তুমি দেখো আমার মুখটা।
কি সুন্দর লাগে পুরো, ওয়াও ওয়াও, পুরো ওয়াও লাগতাছে।
এবার আমি তোমার গালে লাগাবো, দাঁড়াও দেখি দেখি।
ভালো হ ভাই। ভাই দেখো আমাকে মাখিয়ে কি করলো রে বাবা। যারাই উদয়পুরে আসবে ক্ষুদিরামদার দোকানে আসবে। ক্ষুদিরামদা তোমার দোকানের ফোন নাম্বারটা বলো।
T20 Khudiram. T20 phone নাম্বারটা ওখানে রয়েছে।
ও এটা কি তোমার গাড়ির নাম্বার?
তুই যারা
T20 Khudiram. আচ্ছা আচ্ছা, মোবাইল নাম্বারটা বলো।
মোবাইল নাম্বারটা, মোবাইল নাম্বার।
9348635844।
বাহ দারুণ দারুণ, তুমি বলে দাও সবাই আমার কাছে আসবে।
সবাই আমার কাছে আসে, আমার ব্যবহার দেখে আসবে, আর কিছু নয়।
হ্যাঁ একদম একদম
আমার টাকা বড় নয়, মানুষের ব্যবহারটা বড়, আর কিছু
একদম ঠিক।
খাবারটাও খুব টেস্টি।
নয়। তোমাদের ইচ্ছা।
হ্যাঁ আমরা তো এলেই তোমার কাছে আসি, আমরা তো পার্মানেন্ট।
আমরা তো ভালোই বলো।
এখন সবকিছু ছেড়ে এখন এসছি আমরা আইসক্রিম, এখন আমরা আইসক্রিম খাবো।
আর 90 টাকা। বৌদি পেমেন্টটা করো। আমার হাত তো নোংরা বলো।
ব্যাগ থেকে
একটা নে। না আমি খাবো,
ভাই সে মাছ ভাজা খাচ্ছে, পুরো হাতের মধ্যে মেখেছে বসে।
আমি তোমার গায়ে লাগিয়ে
বল আমি আইসক্রিম খাচ্ছি, এ কি খাচ্ছে? ফিশ চকলেট ফিশ।
আমি কি খাচ্ছি না, এদের থেকে আমি ভাগ বসাচ্ছি।
ওই একই ব্যাপার, ভাগ করতে করতেই গোটা হয়ে যাবে, কোনো অবস্থা নেই।
চাঁদা তুলছি, চাঁদা।
দেখে দেখো এখন আইসক্রিম খাচ্ছে বসে বসে, মানে কি খাবে ঠিক করতে পারছে না। আর এখানে এখনো এ কাঁকড়া রাখা। এ বাবা, এ আমাকে তো চেনাই যাচ্ছে না।
কোন ভিডিওটা করো। আমি দেখি, আমি দেখি, 20 টাকা করে ভাগ করে দিচ্ছে, ভিডিওটা করো। ওই দেখো
তোদেরকে 100 টাকা দিয়েছি আমরা, সবাই এখন 20 টাকা করে করে ভাগ করছে, বলে দিয়েছে সবাই চকলেট খাওয়ার পয়সা সবাই দিবি।
সবাই 5-এ পড়ে ওর।
সবাই ক্লাস 5-এ পড়ে, সবাই ভাগ করছে। এই তোরা সবাই 20 টাকা করে দিয়েছিস তো? হ্যাঁ দিয়ে দিকে আয়।
না না ভাই
হ্যাঁ ঠিক আছে চলো। বাহ চলো, যে যার সেটেলমেন্ট হয়ে গেছে ব্যাস, আর কোনো ব্যাপার নেই। দেখো চলে যাচ্ছে এবার যে যার মতো।
এন্টারটেন
ভাই এখন এখানে ফটোগ্রাফি করছে, ও গিয়ে এখন এখন পুলে নামবে, এটার প্রিপারেশন চলছে।
তুমি রাখো, আমরা একটা সেলফি তুলি। এদিকে এদিকে।
দেখো এটা দেখো, আবার কাকাকে দাঁড় করিয়েছে, এই যে এখানে এরা ইয়ে নিয়েছে চিজ কেক, এ খাচ্ছে ফিশ।
এটা কি আছে? চকলেট।
এস এই নিয়ে 3টে না 4টে আইসক্রিম খাচ্ছে, আর খাবে না কিন্তু আইসক্রিম। আর গিয়ে পুলে নামবে, ঠান্ডা লেগে যাবে এবার তোমার, বুঝেছো?
এটা কি? এর মধ্যে একটু বাদাম ফাদাম দেওয়া। হ্যাঁ হ্যাঁ,
এটা হবে না, হবে ফিস হবে, ব্ল্যাক।
না না, এর মধ্যে বাদাম নেই। এটা প্লেন, এটা কুলফি।
না না এটাই নেই তাহলে।
ধরো এটা রেখে দাও, এটা রেখে দাও।
হ্যাঁ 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 এটাই ঠিক আছে, চলো। ইয়ে ওই যে ক্ষুদিরাম দাকে দেখালাম, এটা হচ্ছে ক্ষুদিরাম দার ওয়াইফ, মানে এটা হচ্ছে আমাদের বৌদি।
চিংড়ি মাছটা আজকে কম হয়ে গেছে।
ও বাবা সব শেষ হয়ে গেছে, আর কটা আছে? এটা কি মাছ গো বৌদি?
দাদাই বলে, বৌদি কোনোদিন বলে না ঘরে চলো।
এটা কি মাছ বৌদি? এটা তো কাঁকড়া, এগুলো সব কাঁকড়া। এটা ইলিশ।
না এটা ইলিশ না, এটা ভোলা ভেটকি না?
ও ভোলা ভেটকি এটা।
হ্যাঁ ওটাও তো তাই।
আর এর মধ্যে আমুদি ফামুদি কি সব আছে?
একটু একটু ছিল। এটা আমুদি আছে।
আমুদে আছে না? চলো। ও দাঁড়া, ক্ষুদিরাম দার দোকানের নাম্বারটা বলে, এই যে এটা হচ্ছে নাম্বার,
দোকানের নাম T20, নাম দাদার ক্ষুদিরাম, নাম্বার হচ্ছে 9348635844।
আর এটা হচ্ছে নাম্বার। সবাই এসে বৌদিকে, বৌদির এই যে ভুলে যাবে সে বৌদির মুখটা মনে রাখবে, তাহলে খুঁজে পাবে ঠিকঠাক করে, ঠিক আছে? বলো মাসি, ঠিক আছে তো? আবার আসছি, হ্যাঁ, আবার কালকে। টাটা।
বলো তো
বাবা এই যে ভাই এখন নিজেকে ধরে রাখতে পারছে না,
এখন সুইমিং পুলে আমাকে নামতে দিতেই হবে এনি হাও। আমি জানি না, আমার আর ভালো লাগছে না এবারে
কোনো মানে আছে এরকম জ্বালায়? কোথায় হাতটা রেখেছে দেখো, ও বলছে আমি আর নিজেকে ধরে রাখতে পারছি না। ও কে দেখো, একে দেখো,
তাদের হাত দেওয়ার জন্য। রংটা ধরতো দাদা।
এই ও ফেলে মেলে দিও না, রংটা সোজা নিয়ে যাবে।
না না ফেলে দেবে না।
এই প্রপার্টিটাতে হচ্ছে আমরা আছি, এটা হচ্ছে the golden sun. দেখো ভালো করে দেখানো যাচ্ছে না, দূরে গেলে তবে বোঝা যাবে ভালো করে।
ভালো প্রপার্টি, খুব খারাপ না, খুব ভালো না, সুন্দর। এখন ছবি তুলবে, আর আমাকে তো চেনাই যাচ্ছে না, কি ছবি উঠবে।
বলতে পারিনি সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, তাই তো আমি ভবা পাগলা বসন্তকালে
ফুল টুল থেকে স্নান টান এই করে এসে স্নান টান করে বেরিয়ে গান গাইছে, দেখো শুয়ে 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 গান গাইছে, কি অবস্থা। এই যে গান শুরু করেছে মানে এখন আর থামবে না।
বসন্তকালে তোমায় বলতে পারিনি, বসন্তকালে আমায় বলতে পারিনি।
আর আমরা খাবার অর্ডার দিয়েছি, ওটা আসবে, একটুখানি খাবো, খেয়ে দিয়ে যাবো এখন ওল্ড দীঘাতে। কালকে ওল্ড দীঘা যাইনি, আজকে একটুখানি ঘুরবো, কিছু কেনার ফেনার ইচ্ছা হলে কিনবো, কিনে নিয়ে চলে আসবো।
হ্যাঁ ভাই, খেয়ে দিয়ে শুয়ে পড়বি না, রেডি হয়ে যাবো।
খোলো খোলো দাদা খোলো।
খেয়ে দিয়ে শুয়ে পড়বি না, যাবো আরামসে গিয়ে কি কেনাকাটি ফেনাকাটি করবে তোর বৌদি, নাহলে কিন্তু আমার সংসারে অশান্তি লাগিয়ে দিস.
একটাই ছিল, কোথা থেকে ছিল? তাহলে একটা দিয়ে যাও।
তোমার এমনিই লাগবে। সবে এলাম আমরা ওল্ড দীঘাতে, ভিড় দেখো কিরকম ওল্ড দীঘাতে, ভিড় দেখো শুধু, আরে বাপরে বাপরে, বিশাল মানুষের রাশ। ওরে বাবা রে, চল চল চল। ওরে বাবা রে, চল চল চল। ওরে বাবা রে, চল চল চল। জলটা দেখো কি ভালো লাগছে, আর কি সুন্দর আওয়াজ জলটার। চাঁদ নেই, চাঁদটা থাকলে আরো বেশি ভালো লাগতো দেখতে। বাহ অপূর্ব। আর আমি ঢুকলাম ব্যাগ কিনতে, কিন্তু ব্যাগটা ঠিক আমার মানে পছন্দ হলো না। ওইদিকে দোকানগুলোতে আরেকটু দেখি, দেখে ওখান থেকে কিনবো। মামনি দ্বারা আমার মায়ের জন্য এই দুটো ব্যাগ নেওয়া হচ্ছে। ব্যাগগুলো কাকু এখন প্যাকেট করছে, জুটের লাইক এরকম টাইপের, বেশ ভালো দেখতে, খারাপ না ব্যাপারগুলো। হ্যাঁ, একটা প্লাস্টিকের মধ্যে দিও কাকু, তাহলেই হবে। এখন চলছে আমার ছুন্টুর জন্য খেলনা কেনা।
অ্যাকচুয়ালি বানিয়ে দেবে বলছে, মানে তুলো ফুলো মনে হয় বার করে দেবে। কি
এটা আবার কি কথা?
এটাতে কি সমস্যা?
কেন সাদা তুলোর কি দাম বেশি, এরম ব্যাপার নাকি? এখন চলছে আমার ছুন্টুর জন্য খেলনা কেনা।
অ্যাকচুয়ালি বানিয়ে দেবে বলছে, মানে তুলো ফুলো মনে হয় বার করে দেবে। কি
এটা আবার কি কথা?
এটাতে কি সমস্যা?
কেন সাদা তুলোর কি দাম বেশি, এরম ব্যাপার নাকি? ছুন্টুর জন্য নেওয়া হচ্ছে। দেখো বাবা, এখানে তো কতগুলো সফট টয় আছে। কিটিগুলোকে দেখো, পুরো আমার বল্টুর মতো দেখতে গো। জাস্ট এলাম রুমে এসে, আর আমি ফ্রেশ হলাম। আর একে দেখো, এই এখন এসে টান টান হয়ে শুয়ে পড়েছে, পা ফা ধোয়ার কোনো ব্যাপার নেই। এই টান টান হয়ে এখানে শুয়ে পড়েছে, কিছু ফ্রেশ ফ্রেশ হয়নি। এই জায়গাটা কিন্তু ওই শোবে, ঠিক আছে? রাত্রি ও এখন ক্লান্ত, ওই জন্য এখন পা ফা ধুতে পারছে না। কি খারাপ অবস্থা। আর এই হোটেলে কাল থেকে ব্ল্যাঙ্কেট চেয়েছে, আজকে একটা এক্সট্রা ব্ল্যাঙ্কেট দিয়েছে, কালকে আমাদের এখান দিয়ে চেক আউট। হোটেলটাও হিট বলে লাভ নেই।